জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট bangla songbad। তিন দেশে আশ্রয় খুঁজছেন শেখ হাসিনা। এরপর জানিয়ে দিব সকালের মধ্যে সব বিচারপতিকে পদত্যাগ করতে হবে বলেছেন সমন্বয়ক আসিফ। এদিকে দুপুরে ঢাকায় পৌঁছাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানিয়ে দিব পদত্যাগের হিড়িক দপ্তরে দপ্তরে। আরও জানিয়ে দিব ভেঙে পড়া পুলিশকে দাঁড় করানোর চেষ্টা। সর্বশেষ জানিয়ে দিব শেখ হাসিনার পতন, মেঘালয়ের পর মণিপুরেও কারফিউ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। তিন দেশে আশ্রয় খুঁজছেন শেখ হাসিনা। গণবিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পালিয়ে যাওয়া শেখ হাসিনা সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং ফিনল্যান্ডে আশ্রয়ের খোঁজ করছেন। গতকাল ভারতীয় দৈনিক দ্য হিন্দুর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। দ্য হিন্দুর প্রতিবেদনে বলা হয়, গত সোমবার ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, শেখ হাসিনা স্বল্প সময় অবস্থানের কথা বলে এখানে আসলেও 2 দিন পার হওয়ার পরও হাসিনা এখনও ভারতেই রয়ে গেছেন। হিন্দু আরও জানিয়েছে, শেখ হাসিনা যুক্তরাজ্যের কাছে রাজনৈতিক আশ্রয় চেয়ে আনুষ্ঠানিক আবেদন করেছেন, তবে সেখানে তার আশ্রয় পাওয়ার সম্ভাবনা নেই। যদিও হাসিনার বোন শেখ রেহানা যুক্তরাজ্যের নাগরিক এবং তার মেয়ে টিউলিপ সিদ্দিক সেখানকার ক্ষমতাসীন দলের সংসদ সদস্য এবং জুনিয়র মন্ত্রী। উল্টো যুক্তরাজ্যের বর্তমান সরকার হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক তদন্তের জন্য চাপ দিতে পারে বলেও জানিয়েছেন দেশটির এক সরকারি কর্মকর্তা। ইউরোপের মধ্যে হাসিনার পরবর্তী গন্তব্য হতে পারে ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি। সেখানে শেখ রেহানার ছেলে দেওয়ান মুজিব সিদ্দিক ববি থাকেন। ফিনল্যান্ডে শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করতে পারেন কিনা এমন প্রশ্ন করা হয় ফিনিশ প্রধানমন্ত্রীর আলেকজান্ডার স্টাবের দপ্তরে। তবে দেশটির প্রধানমন্ত্রীর দপ্তর এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি। সকালের মধ্যে সব বিচারপতিকে পদত্যাগ করতে হবে বলেছেন সমন্বয়ক আসিফ। সকালের মধ্যে প্রধান বিচারপতি সহ বিচারপতিকে পদত্যাগের দাবি জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। বুধবার ৭ আগস্ট মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যম নিজের ফেসবুক পোস্টে একথা লেখেন তিনি। পোস্টে আসিফ লিখেছেন, বিচার বিভাগের ফ্যাসিবাদ বিলোপ করতে হবে। আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি বিচার বিভাগে এখনও ফ্যাসিবাদী ব্যবস্থার শরিক বিচারপতিরা বিচরণ করছেন। আমরা শুনতে পেলাম অভ্যুত্থানের আগে আমাদের যেভাবে আদালতের নামে টালবাহানা করা হতো, ঠিক একই কায়দায় অভ্যুত্থান পরবর্তী ছাত্র জনতার সরকার ব্যবহার করার প্রচেষ্টা চলমান। তিনি লিখেন, আমি অচিরেই ফ্যাসিবাদী ব্যবস্থার সক্রিয় শরিক প্রধান বিচারপতি, আপিল বিভাগের বিচারপতিদের অপসারণ দাবি করছি। অনতিবিলম্বে দেশপ্রেমিক এবং জনগণের পক্ষে বিচারপতিদের ওই শূন্য পদগুলোতে নিয়োগ করে দেশ ছাত্র জনতা সরকার প্রতিষ্ঠার কার্যক্রম দ্রুত করা হোক। আশা করব সকালের মধ্যেই বিচারপতিরা স্বেচ্ছায় পদত্যাগ করবেন, অন্যথায় আমাদের কঠোর কর্মসূচির দিকে যেতে হবে। দুপুরে ঢাকায় পৌঁছাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বৃহস্পতিবার ৮ আগস্ট দুপুর ২টা ১০ মিনিটে ঢাকায় পৌঁছাবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার জন্য বুধবার ৭ আগস্ট তিনি ফ্রান্সের রাজধানী প্যারিসের চার্লস the গল বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করেন। বুধবার ইউনূস সেন্টার থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বৃহস্পতিবার দুপুরে বাংলাদেশে ফিরবেন। এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দুপুর ২টা ১০ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে তার। অলিম্পিক কমিটির আমন্ত্রণে বিশেষ অতিথি হিসেবে প্যারিসে গিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি চিকিৎসা নিয়েছেন। তার একটি ছোট অস্ত্রোপচার হয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত করার পর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে দেশের পরবর্তী অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত হয়েছে। গত মঙ্গলবার রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধান ও ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। পদত্যাগের হিড়িক দপ্তরে দপ্তরে। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বেকায়দায় পড়েছেন জনপ্রশাসন সহ বিভিন্ন ক্ষেত্রে সুবিধাভোগী ব্যক্তিরা। প্রতিকূল পরিস্থিতিতে একে একে পদত্যাগ করছেন গুরুত্বপূর্ণ বিভিন্ন দপ্তর ও প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তারা। শূন্য হওয়া এসব পদে দায়িত্ব পাচ্ছেন গত দেড় দশক ধরে নানাভাবে বঞ্চিতরা। এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী রাজনৈতিক বিবেচনায় নিয়োগ পাওয়া রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা, বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর সহ গুরুত্বপূর্ণ অনেক কর্মকর্তা পদত্যাগ করেছেন। আরও অনেকেই পদত্যাগের পথে হাঁটছেন। এছাড়া চুক্তিতে নিয়োগ পাওয়া কর্মকর্তাদের চুক্তি বাতিল হচ্ছে। এসব কর্মকর্তা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের আস্থাভাজন হিসেবে পরিচিত। পদত্যাগ করে নিরাপদে থাকতে চান তারা। পদত্যাগের এই তালিকা দিন দিন বড় হবে বলে ধারণা করছেন কর্মকর্তারা।
ভেঙে পড়া পুলিশকে দাঁড় করানোর চেষ্টা, র্যাব ডিজি ও ডিএমপি কমিশনার পদে নতুন মুখ। ছাত্র আন্দোলনে নির্বিচারে গুলি ও গণহত্যার ঘটনায় পুলিশের উচ্চভিলাষী ও অপেশাদার কিছু কর্মকর্তার সিদ্ধান্ত দায়ী বলে মনে করেছেন পুলিশের কর্মকর্তারাই। তাদের নির্দেশেই পুলিশ সদস্যরা ছাত্র জনতার মুখোমুখি দাঁড়িয়েছিলেন বলেও মনে করা হচ্ছে। শেষ পর্যন্ত ওই কর্মকর্তারা আত্মগোপনে চলে যাওয়ায় রীতিমতো পুলিশ চেইন অব কমান্ড ভেঙে পড়েছে। দিশেহারা এবং আতঙ্কিত মাঠ পর্যায়ের কর্মকর্তা ও সদস্যরাও দায়িত্ব ছেড়ে আত্মগোপনে চলে গেছেন। তবে চলমান পরিস্থিতি উতরাতে দ্রুতই আত্মগোপনে থাকা পুলিশদের সদস্যদের কর্মস্থলে ফেরার নির্দেশ দিয়েছে বাহিনীর নতুন প্রশাসন। আপাতত পুলিশ চেইন অব কমান্ড এবং মাঠ সদস্যদের ভেঙে পড়া মনোবল ফেরানোর জন্য নানা উদ্যোগ নেওয়া হয়েছে। সে উদ্যোগের অংশ হিসেবে পুলিশ প্রধানের পদ থেকে এরই মধ্যে চৌধুরী আবদুল্লাহ আল মামুন, র্যাব মহাপরিচালক ব্যারিস্টার মোহাম্মদ হারুনার রশিদ এবং ঢাকা মহানগর পুলিশের কমিশনার হাবিবুর রহমানকে নিজ নিজ পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। ওই তিন পদে নতুন মুখ এসেছে। শেখ হাসিনার পতন, মেঘালয়ের পর মণিপুরেও কারফিউ। বাংলাদেশে শেখ হাসিনার সরকারের পতনের পর ভারতের সেভেন সিস্টার্স রাজ্য মণিপুরে অনুপ্রবেশ ঠেকাতে দুই জেলায় কারফিউ বা সন্ধ্যা আইন জারি করা হয়েছে। বুধবার আসাম সীমান্তবর্তী ফেরজাল ও জিরিবাম জেলায় এ কারফিউ জারি করে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যটির স্থানীয় প্রশাসন। এদিন জেলা দুটির ম্যাজিস্ট্রেটরা এ সন্ধ্যা আইন জারি করেছেন বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। বাংলাদেশের সঙ্গে মণিপুরের কোনো আন্তর্জাতিক সীমান্ত নেই, তবে আসামের সঙ্গে সীমানা রয়েছে, আর দক্ষিণ আসামের সঙ্গে রয়েছে মণিপুরের সীমানা। আর এ কারণেই রাজ্যটির আসাম সীমান্ত সংলগ্ন ফেরজল ও জিরিবাম জেলায় কারফিউ জারি করা হয়েছে বলে জানানো হয়েছে। এর আগে গত সোমবার উত্তর পূর্ব ভারতের আরেক রাজ্য মেঘালয়ও রাতের কারফিউ জারি করেছিল। মেঘালয়ের সঙ্গে বাংলাদেশের প্রায় 450 কিলোমিটার সীমান্ত রয়েছে।